স্ত্রীর কথা মতো চললে কি হয় জানেন? ভালো থাকতে চান? স্ত্রীর কথা শুনুন, তার সঙ্গে সময় কাটান, সময় বের করে নিয়ে স্ত্রীর সঙ্গে কথা বলুন। অফিস থেকে ফিরে ক্লান্ত হয়ে পড়লেও কিংবা অবসন্ন হয়ে বিছানায় যেতে মন ছটফট করলেও স্ত্রীর সঙ্গে সময় কাটান, ইতিবাচক আলোচনা করুন। পুরুষ প্রতিষ্ঠিত হতে গিয়ে তার শখের মানুষটাকে হারিয়ে ফেলে। জীবনের প্রতিটা কষ্টই মানুষকে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষাই মানুষকে বদলে দেয়। সম্পর্ক হচ্ছে চারা গাছের মতো, নিয়ম করে তার যত্ন করতে হয়, নয়তো বেড়ে ওঠার আগেই ঝরে যায়। মানুষ বড়ই বিচিত্র প্রাণী, দেখবেন নিজের প্রয়োজনে এক এক সময় এক এক চরিত্র ধারণ করে। পুরুষ মানুষ সারাদিন পরিশ্রম করলেও ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পরিবারের চাপে। মানুষটা অসহায়ের মতো শুধু আপনাকে চায়, অন্য কিছু চায় না, তাকে জীবনে রেখে দিন। পছন্দের মানুষগুলোকে চোখের সামনে চেঞ্জ হয়ে যেতে দেখা সবচেয়ে বাজে একটা ফিলিংস। স্ত্রীদের যে পাঁচটি গুণ থাকলে স্বামীরা ভাগ্যবান হয়। এক, যে স্ত্রী তার স্বামীর সাথে মিষ্টি ভাষায় কথা বলে। দুই, যে স্ত্রী স্বামীর ঘরের প্রত্যেকটা কাজে অনেক দক্ষ থাকে। তিন, যে স্ত্রী স্বামীর টাকা অযথা খরচ না করে জমিয়ে রাখে। চার, যে নারী স্বামীকে অনেক সম্মান ও শ্রদ্ধা করে। পাঁচ, যে নারী তার শ্বশুরবাড়ির লোকেদের অনেক আপন করে নেয়। নিজেকে চাঁদ নয়, সূর্য নয়, একটা আস্ত আকাশ বানাও, সেখান থেকে মেঘ কেটে বৃষ্টি হবে, তবুও আকাশ ভেঙে পড়বে না। প্রতিশোধ নেওয়া উচিত নিজের উন্নতির মাধ্যমে, কারোর ক্ষতি করে নয়। সৃষ্টির সব কিছুই তো সুন্দর, অসুন্দর তো মানুষের মন মানসিকতা। কিছু শূন্যতা প্রকাশের কোনো ভাষা থাকে না। জীবন মানুষকে যখন যা দেয়, কখনো কখনো অসহায়ের মতো তাই মেনে নিতে হয়। শরীরে পাওয়া আঘাতে মানুষ সহজে কাঁদে না, মানুষ কাঁদে বিশ্বাসঘাতকতার আঘাতে। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর, আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। টাকাওয়ালা পরিবারের বউ হওয়া ভাগ্যর ব্যাপার নয়, বরং একজন সৎ চরিত্রবান পুরুষের বউ হওয়াটাই সবচেয়ে ভাগ্যর ব্যাপার। একজন রাগ করলে সম্পর্ক গভীর হয়, আর দুজনে রাগ করলে সম্পর্ক নষ্ট হয়। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। রূপ ছাড়া নারী যেমন মূল্য পায় কম, টাকা ছাড়া পুরুষও সমাজে অধম। রূপ টাকা কি দারুণ এক যোগফল, ভদ্র ব্যবহারে লোকে ভাবে দুর্বল। অবশেষে সবাই তো মেনে নেয় হার, খোঁজে শুধু ভালো কর্ম ভালো ব্যবহার। বেঁচে থাকার একটা মন্ত্র হলো, যে তোমাকে রোজ কাঁদায় তুমি তাকে মন থেকে বের করে দিয়ে একবার কেঁদে নাও। অতীত দিয়ে কখনো মানুষকে বিচার করবেন না। মানুষ শেখে, মানুষ বদলায়, মানুষ এগিয়ে যায়। সব ধোকায় জীবন নষ্ট হয় না, কিছু কিছু ধোকায় জীবন আরও সুন্দর হয়। সমাজে অনেক মানুষের জন্ম হয়, কিন্তু সবাই মানুষ হয় না।
স্কুলের পরীক্ষাগুলো একদিন ঠিকই শেষ হয়ে যায়, কিন্তু জীবনের পরীক্ষাগুলো সারা জীবন চলতে থাকে। পুরুষ মানুষ আজব প্রাণী, সারা জীবন টানে ঘানি, অন্যের সুখে করে মাটি ভবিষ্যৎ আর বর্তমান। বিনা স্বার্থের পুরুষ প্রাণী চায় না কোনো প্রতিদান। ধর্ষিতা মেয়েরা সবার আর চোখেই পড়ে থাকে, আর ধর্ষকরা হাসি মুখে ঘুরে বেড়ায়। একটা ছেলে চাইলে বছরের পর বছর বিয়ে না করে শেষ বয়স অবধি একা কাটিয়ে দিতে পারে, অথচ একটা মেয়ে একটু বড় হলেই পাড়া প্রতিবেশী সহ সমাজের ঘুম হারাম হয়ে যায় এই চিন্তায় যে মেয়েটা আধবুড়ো হয়ে গেছে, এখনো কেন বিয়ে দিচ্ছে না। মধ্যবয়সী লোকটাও বিয়ের জন্য অল্প বয়সী সুন্দরী মেয়ে খোঁজে। বাহ, কি সুন্দর চাওয়া! প্রতিদিন পতিতাপল্লীতে যাওয়া ছেলেটাও বিয়ের জন্য কুমারী মেয়ে খোঁজে। কতটা হাস্যকর, তাই না? একটা পতিতা পল্লীর মেয়ে কখনো কারো বউ হওয়ার যোগ্যতা রাখে না, অথচ পতিতা পল্লীতে যাওয়া নিয়মিত ছেলেটা বউ বাচ্চা নিয়ে দিব্যি সংসার করে। রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের টিটকারি করা ছেলেটা ভদ্র মেয়ের আশায় থাকে। কি অদ্ভুত, তাই না? প্রাইমারি বা হাই স্কুলের গণ্ডি না পেরোনো ছেলেটাও স্বপ্ন দেখে কোনো শিক্ষিত মেয়ে আসবে তার ঘরের বউ হয়ে। কি আশ্চর্য আশা! ধর্ষকও বিয়ের পর তার বউয়ের অতীত নিয়ে কথা তোলে। ভাবা যায় এগুলো কখনো? একটার পর একটা মেয়েকে বিয়ে করবে বলে কথা দিয়ে ছেলেটা বিয়ের জন্য বাবা মায়ের পছন্দের মেয়েকেই নির্ধারণ করে। কত সুন্দর বাবা মায়ের বাধ্য ছেলে। প্রতিদিন চ্যাট করা ছেলেটাও চায় তার হবু বউয়ের যেন ফেসবুক আইডি না থাকে। কি আজব চিন্তাধারা, ভাবা যায়? মেয়ে তুমি মুখে লেডিস ফার্স্ট হলেও বাস্তবতায় পড়ে আছো পুরুষ শাসিত সমাজেরই জাতাকলে। একটা ছেলের অনেকগুলো বান্ধবী থাকতে পারে, কিন্তু একটা মেয়ের কোনো ছেলে বন্ধু থাকাটা সহজ হতে পারে না।